হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অর্চনা রান্নাঘরে নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, বিপত্তারিণীর ব্রত আজকে। তা ব্রত করেছি আজকে আমি। আজকে নিরামিষ রান্নাবান্না করব, তোমাদের সঙ্গে share করব কী কী রান্না করব। বন্ধুরা, ভোর 5টায় উঠেছি, উঠে গঙ্গায় গেছিলাম স্নান করতে। স্নান করে এলাম, এসে ঘরে কাজ বাজ করে এখন রান্নাবান্না করছি। তো চলো আমার পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই যে পুজো দিয়ে এসেছি, এই যে হচ্ছে বিপত্তারিণী প্রসাদ দিয়েছে। বন্ধুরা, ওইখানেই সব কিনতে পাওয়া যায় বিপত্তারিণী প্রসাদ। ফল কেটেও বিক্রি হচ্ছে, গোটাও বিক্রি হচ্ছে, তুমি যেটা খুশি নিতে পারো। আমরা কাটা ফলই নিয়েছি আর মিষ্টি কিনে নিয়েছি। পুজো দিয়ে পুষ্পাঞ্জলি দিয়ে বাড়ি চলে এসেছি। এসে টাকাটা বেঁধে নিয়েছি আমি, এই যে আমি বেঁধে নিয়েছি। বন্ধুরা, আমার রান্না বান্না হয়ে গেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখো ভাত হয়ে গেছে, শাক ভাজা, কুমড়ো ভাজা আর আলুর দম করেছি নিরামিষ করে, ধনে পাতা, গরম মশলা আর ঘি দিয়ে। আর এইদিকে আছে ডালিয়া। তোমাদের দাদা আর আমি নিরামিষ খাবো আজকে, ডালিয়া খাবো, ডালিয়া আর এইগুলো খাবো, শাক ভাজা আলুর দম দিয়ে। বন্ধুরা, এখন খাওয়া দাওয়া হচ্ছে আমাদের। আমি বলি যে বন্ধুরা, আজকে রাত্রিরে খাবার করছি ডাল পুরি আর আলুর দম। দেখো লুচিটা ভাজছি। রাত্রিরে খাবার করছি দেখো ডাল পুরি আর আলুর দম। ডালপুরিগুলো ভাজছি।
তারপরে পুলিশ ধরিয়েছিল। লোককে দাঁড় করিয়ে কি করে বোঝাচ্ছে বলো।
বন্ধুরা, আজকে এই বিপত্তারিণী ব্রত করে 13টা লুচি খেতে হয়। তা দেখো কত বড় বড় লুচি করেছে। এই লুচি 13টা লুচি আমি খাবো। দেখো ভালো করে খাওয়া দাওয়া করছি এখন। বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, ফ্রেশ হয়ে গা হাত পা ধুয়ে শুতে যাচ্ছি। আজকের মতো আমি ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি।